নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে ওল্ড দীঘাতে রয়েছি। ওল্ড দীঘাতে হোটেল আম্রপল্লী যেটা রয়েছে তার একদম সামনে রয়েছে। এটা হোটেল আম্রপল্লীর রিসেপশন কাউন্টার রয়েছে, যেখান থেকে বুকিং টুকিং সমস্ত কিছু নেওয়া হয়। এটা যে ওল্ড দীঘা রয়েছে, ওল্ড দীঘার বিচের থেকে 100 মিটারের মধ্যেই রয়েছে। যেখান থেকে বিশ্ব বাংলাটা রয়েছে 100 মিটারের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছি মেন রোড রয়েছে, মেন রোডের এপারেতেই বুকিং রয়েছে, আর এদিকেতে হোটেল ঢোকার জন্য যে মেন এন্ট্রি গেট রয়েছে, এন্ট্রি গেটটা রয়েছে। চলুন রুমেতে যাওয়া যাক এবং জেনে নেওয়া যাক এখানকার রুমেতে কি কি ফ্যাসিলিটি রয়েছে না রয়েছে এবং রুম রেন্ট কেমন রয়েছে না রয়েছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হোটেল আম্রপল্লী রিসোর্ট রয়েছে, যেখানেতে এসি নন এসি সমস্ত রকমের রুম পাওয়া যায়। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, সাউথ ইন্ডিয়ান সমস্ত রকমের খাবার দাবারও পাওয়া যায়। এখানেতে ঘর খালি আছে বলে একটা অ্যাড দেওয়া রয়েছে। উপরেতে বাতাসের কোয়ালিটি নিয়ে যে বিভিন্ন সম্পর্ক ইনফরমেশন সেগুলো দেখা রয়েছে। আর আম্রপল্লী রিসোর্টের বুকিং যে অফিসটি রয়েছে সেটি এটা রয়েছে। চলুন বুকিং অফিসের ভিতরে যাওয়া যাক এবং কথা বলে জেনে নেওয়া যাক কি সুবিধা অসুবিধা রয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার দাদা, কেমন আছেন বলুন? তারপর আপনাদের এখানে কি কি ধরনের রুম পাওয়া যায় আর কিরকম ধরনের তার রেন্ট রয়েছে? সিঙ্গেল কটেজে কি কি ফ্যাসিলিটি রয়েছে?
থাকে আর কিচেন
আচ্ছা, কিচেন ফ্যাসিলিটি থাকবে, একটা বড় রুম থাকবে, সাথে গিজার থাকবে, বাথরুমেতে এসি থাকবে। আর ডবল কটেজেতে কটা রুম পাওয়া যায়?
ডবল কটেজে দুটো করে রুম আছে,
দুটো করে রুম রয়েছে। আর
আর মানে এসি গিজার থাকবে না।
বাকি যে ফ্যাসিলিটিগুলো থাকে সেগুলো কিচেন নেই ওতে।
কিচেন ডবল কটেজে
ডবল কটেজেতে কিচেন থাকে না। কিচেনে থেকে আপনারা বাসনপত্র প্রোভাইড করেন না শুধু কিচেন টেবিলটাই প্রোভাইড করেন?
না, বাইরে না, বাইরে না, আউটসাইড থেকে গ্যাস ভরিয়ে নিতে হয়, আমরা কিচেনে
গ্যাস ট্যাস? আচ্ছা আচ্ছা, শুধু কিচেনটাই প্রোভাইড করেন। আর যেটা মিনি সিঙ্গেল কটেজ রয়েছে এতে কি রয়েছে?
ওটা রুমটা
আচ্ছা,
আর ব্যাক সাইড
ব্যাক সাইডে রয়েছে। এই মিনি সিঙ্গেল কটেজেতে কজন থাকা যায়?
ওটাতে তিনজন করে থাকা যায়।
সব কটাতেই তিনজন করে থাকা যায়। আর ডবল বেডরুমেতে কি চারজন থাকা যাবে?
না না
ডবল বেডরুম বলতে দুটো ডবল বেড থাকবে নাকি?
না না, একটাই বেড, ডবল বেডরুমে একটাই বেড থাকে, 6 সাতের একটাই বেড, তিনজন আমাদের অ্যালাউ।
আচ্ছা আচ্ছা, তিনজন পর্যন্ত অ্যালাউ থাকে আর কি।
ফোর বেডরুমে যেটা আছে ওটায় দুটো বেড আছে, ওটায় আপনার হচ্ছে ছজন আমরা অ্যালাউ।
আচ্ছা আচ্ছা
আর এছাড়াও আমাদের হচ্ছে ফেসিং রুমও হয়েছে এখন, সেলফ ফেসিং রুম ডবল বেডরুমের এসি দাম, এসি ভাড়া হচ্ছে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, সি ফেসিং ডবল বেডরুমের রয়েছে 2500 টাকা। আর
আর ফোর বেডরুম যেটা আছে 3500।
ফোর বেডরুমের জন্য রয়েছে 3500 টাকা। আপনাদের কি এখানে যে রুম রেন্ট রয়েছে এটা ফিক্সড রয়েছে?
হ্যাঁ,
চলুন তাহলে দু একটা রুম দেখিয়ে দিন, তাহলে রুমের মধ্যে কি রয়েছে না রয়েছে যেগুলো বুঝে যাবো এবং দেখিয়ে দিতে পারবো বাকি লোককে। চলুন যাওয়া যাক। আমরা রিসেপশন থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি। এটা গার্ডেন এরিয়া রয়েছে, যেখানেতে পার্কিং এর ব্যবস্থাও রয়েছে। পার্কিং এ যতক্ষণ স্পেস থাকবে আপনি গাড়ি নিয়ে এসে এখানেতে রুম নিলে ফ্রিতে পার্কিং করতে পারেন। স্পেস না থাকলে সেক্ষেত্রে আপনাকে বাইরে পার্কিং করতে হবে। এদিকেতে বাইরে দেখতে পাচ্ছি বাইক পার্কিং রয়েছে, আর এপাশেতে রেস্টুরেন্টও রয়েছে। পার্কিং এরিয়াটাও খুব সুন্দর রয়েছে, সাথে গার্ডেন এরিয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছি চিলড্রেনদের জন্য গার্ডেন রয়েছে, সুইমিং ডাক দেখতে পাওয়া যায়। এপাশে যে কটেজগুলো রয়েছে সেই কটেজগুলো এগুলো রয়েছে। এখানেতে যে কটেজটা আমরা দেখছি এটা 9 নম্বর কটেজ রয়েছে। একটা ইন্ডিভিজুয়াল বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংটা আপনাকে টোটালি দিয়ে দেওয়া হবে একটা কটেজের মতো হিসাবে। সাথে বেশ কিছু গার্ডেনের মতো সুবিধা রয়েছে। প্রত্যেক রুমের একটা করে কি লক রয়েছে, কি লকটা প্রেস করলে এটা অন হয়ে যায়। এখানে একটা ছোট ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে একখানা চেয়ার দেওয়া রয়েছে, উপরেতে একখানা লাইট লাগানো রয়েছে। এপাশেতে দেখতে পাচ্ছি একটা রুম রয়েছে। রুমটা সাইজ অনুযায়ী বেশ বড় সড়ো রুম রয়েছে এবং ঠান্ডাও রয়েছে, সিজনও ঠান্ডা রয়েছে, রুমটাও ঠান্ডা রয়েছে। উপরেতে এসি লাগানো রয়েছে, স্প্লিট এসি। এখানেতে একখানা ফ্যান রয়েছে, নিচে এখানে বেশ বড় সড়ো আকৃতির বেড রয়েছে, যাতে তিনখানা বালিশ দেওয়ার পরেও দেখতে পাচ্ছি আরও জায়গা রয়েছে। বাকি যে সুযোগ সুবিধা, এখানে টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, গ্লাস রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে। এখানে একটা আলমারি রয়েছে, এখানেতে একটা ডবল সোফা রয়েছে। আলমারির মধ্যেই যে গদি টদিগুলো থাকে সেগুলো সমস্ত এখানেতে রাখা রয়েছে। ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট যেগুলো লাগবে সেগুলো সমস্ত রাখা রয়েছে এখানেতে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানেতে পাশে আর একটা যে রুম রয়েছে সেই রুমটাও দেখিয়ে দিচ্ছি। পাশে বাথরুম রয়েছে, বাথরুমটাও বেশ বড় সড়ো বাথরুম রয়েছে, ওয়েস্টার্ন কমোড রয়েছে, এখানেতে বেসিন রয়েছে, সামনে কাঁচ লাগানো রয়েছে, উপরেতে গিজার লাগানো রয়েছে, মিক্সিং জলের ব্যবস্থা রয়েছে। আর এ পাশেতে কিচেনের ব্যবস্থা রয়েছে, যেখানেতে কিচেনের যা প্ল্যাটফর্মে যা কিছু থাকে সমস্ত কিছু রয়েছে, প্ল্যাটফর্ম রয়েছে, এখানেতে সিঙ্ক রয়েছে। আপনাকে বাকি সমস্ত ব্যবস্থা করে এখানেতে চাইলে রান্না বান্না করে খেতে পারেন। এতে লাইট টাইট লাগানো রয়েছে। নিজের প্রাইভেসির মধ্যে ছোট কটেজ হিসাবে এটা একটা ভালো অপশান রয়েছে। এটা ডবল বেড কটেজ রয়েছে বা সিঙ্গেল কটেজ রুম হিসেবে বলা হচ্ছে, যেটার ভাড়া রয়েছে 2500 টাকার মতো। আর আমরা প্রথম যে কটেজটা ছিল সেই কটেজ দেখে বেরিয়ে এলাম। এটা 9 নম্বর কটেজ রয়েছে। এখানেতে দেখলাম একটা সম্পূর্ণ ছোটোখাটো বাংলোর মতো পাওয়া যাচ্ছে 250 টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে, যেটা উইথ এসি।
আর সামনে রয়েছে গার্ডেন রয়েছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। দেখতে পাচ্ছি বাচ্চাদের সাথে বড়রাও এখানেতে খেলাধুলা করছে। এ পাশেতে আর একটা কটেজ রয়েছে, যে কটেজটা রয়েছে 14 নম্বর কটেজ। এটা ডবল বেডরুম কটেজ রয়েছে, যেখানের জন্য তিনটে এসি লাগানো রয়েছে, বাইরের দিকে থেকে দেখা যাচ্ছে। আমরা ডবল কটেজটি দেখার পর মিনি সিঙ্গেল যে কটেজটা রয়েছে সেই মিনি সিঙ্গেল কটেজটা দেখার জন্য এসেছি এখানে। এটা 13 নম্বর কটেজ রয়েছে, 13 রয়েছে। প্রত্যেক কটেজের সামনে তাদের নাম্বার দেওয়া রয়েছে। ওখানে একটা বড় সড়ো ব্যালকনি রয়েছে, একটা শেড রয়েছে, শেডেতে লাইট লাগানো রয়েছে। এটা মিনি সিঙ্গেল কটেজ রয়েছে, যাতে ডবল বেড রয়েছে, দুখানা করে বালিশ, একখানা করে কম্বল দেওয়া রয়েছে। এখানেতে চেয়ার এবং কাঁচ টাচ সমস্ত কিছু লাগানো রয়েছে। এখানে জিনিসপত্র রাখার জন্য একটা ওয়ার্ডরোব রয়েছে, পাশেতে টিভি সমস্ত কিছু রয়েছে। আর এখানেতে দেখতে পাচ্ছি গুড নাইট রয়েছে, এই পাশেতে এসি লাগানো রয়েছে, সমস্ত রুমেতেই এসি রয়েছে। আর ডান দিকের অংশেতে বাথরুম রয়েছে, এ পাশেতে বাথরুম রয়েছে। বাথরুমটা তো রুমের সমান, বেশ বড় সড়ো বাথরুম রয়েছে, অনেক বড় সড়ো বাথরুম রয়েছে। এটা দেখতে পাচ্ছি এখানেতে স্ট্যান্ড বেসিন রয়েছে আর ওয়েস্টার্ন কমোড রয়েছে। সব জায়গাগুলো একটা সাইডে করে রাখা রয়েছে বলে এই সাইডটা অনেক বড় সড়ো লাগছে, অনেকখানি একটা ছোট রুমের মতো। দেখে বেশ ভালো লাগলো। যারা বড় ধরনের বাথরুম পছন্দ করেন তাদের জন্য মিনি সিঙ্গেল কটেজটা একটা আরামদায়ক অপশন হতে পারে। এখানেতে রুম রয়েছে, রুমেতে লাইটের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, দুজনের জন্য একদম পারফেক্ট রুম রয়েছে। আমরা মিনি সিঙ্গেল কটেজ যেটা ছিল সেটা দেখে বেরিয়ে গেলাম। আমরা রেস্টুরেন্টের পাশ দিয়ে এলাম এবং কটেজগুলো দেখতে দেখতে এলাম। এখানেতে ডান দিকেতে একটা রাস্তা রয়েছে, যেখান থেকে বিচেতে যাওয়া যায়। এখান থেকে প্রায় 50 থেকে 80 মিটার মতো ডিস্টেন্স হবে। দু একটা দোকানপাট রয়েছে, দোকানপাটের ওপারে বিচটা রয়েছে, একদম সামনেতেই বিচ দেখতে পাওয়া যায়। সমুদ্রের জলের আওয়াজ এখানে পর্যন্ত ভেসে আসে। এখানে যে কটেজগুলো রয়েছে সেই কটেজগুলো সমস্ত ডবল কটেজ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমরপল্লী যে রেস্টুরেন্টের যে বোর্ডটা রয়েছে, এখানেতে Indian, Chinese, tandoor, south Indian সমস্ত রকমের খাবার দাবার পাওয়া যায়। রেস্টুরেন্টের রাস্তা এদিকে রয়েছে। অনেক সংখ্যক যারা এখানে ভ্রমণ করতে এসেছেন তারা সবাই কটেজের মধ্যে রুম নিয়ে আসেন, সেই জন্য কটেজটা দেখানো সম্ভব হচ্ছে না। এখানেতে ডবল কটেজ যেগুলো রয়েছে সেই কটেজগুলো আমি একটু বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদেরকে আগে থেকে বুক করে এখানেতে আসতে হবে। দেখতে পাচ্ছি বাড়ির বা পরিবারের বাকি সমস্ত মানুষজনের কাপড় চোপড় যেগুলো রয়েছে সমস্ত ব্যালকনিতে শুকনো হতে দেওয়া রয়েছে। পরপর এভাবে অনেকগুলোই কটেজ রয়েছে। অবশ্যই আসুন, এই বাগানের মধ্যে গার্ডেনের মধ্যে থাকতে ভালোই লাগবে, তাতে বাচ্চারাও এনজয় করতে পারবে এবং সমুদ্র এবং ওল্ড দীঘার একদম কাছেই বটে।
আমরা কটেজ দেখতে দেখতে আস্তে আস্তে গার্ডেন এরিয়াতে এসে গেছি, যেখানেতে দেখতে পাচ্ছি বাচ্চারা খেলাধুলা করছে। পুকুরে অনেকগুলো বাচ্চা হয়েছে, দেখছি মায়ের পিছনে পিছনে পুকুরের বাচ্চাগুলো দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। একটা বাচ্চা একটু নেটে ফেসে গিয়েছিল, সেখান থেকে আবার বেরিয়ে চলে গেছে। এখানেতে দেখতে পাচ্ছি দুটো ডাক রাখা রয়েছে, পাশে ছোট একটা পন্ড মতো বানানো হয়েছে, সিমেন্টের পন্ড রয়েছে, তাতে অনেকগুলো হাঁস এখানেতে রয়েছে। বেশ সুন্দর একটা পরিবেশ রয়েছে, অবশ্যই আসুন দেখে যান এখানেতে। এখানেতে বিকেল বেলায় বসে গল্প করতে এবং পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে ভালোই লাগবে। এখানেতে দেখতে পাচ্ছি বেশ কিছু ছোট ছোট বেগুনের গাছও রয়েছে, অনেকগুলো নারকেল গাছ রাখা হয়েছে। পরবর্তী সময় এখানেতে সুইমিং পুল বানানোরও কথাবার্তা চলছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গার্ডেনের পাশাপাশি এখানে বেশ কিছু পাখি রাখা রয়েছে, দেখতে পাচ্ছি পায়রা রেখে খাঁচা রয়েছে। পাশে এখানে ককটেল পাখি রয়েছে, পাখিগুলো দেখতে বেশ সুন্দর এবং কালারফুল রয়েছে। এখানে অস্ট্রেলিয়ান টিয়া পাখি রয়েছে, কালারটা দারুণ লাগছে আমাকে, গ্রিন কালারের রয়েছে। আমি একটু অস্ট্রেলিয়ান টিয়া পাখিগুলোকে একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। খালি চোখে দেখতে দারুণ লাগছে, নেটের মধ্যে থাকায় ক্যামেরাতে অতটা ভালো আসছে না। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে নেটের ভিতর থেকে দেখাচ্ছি। আমরা নেটের একদম ভিতর অংশতে রয়েছি। একটা টিয়া পাখি আমার হাতেতে একটু কামড় দিল, সেই জন্য ক্যামেরাটা নড়ে উঠলো। টিয়া পাখিটা দেখতে খুব সুন্দর রয়েছে, গায়ের রংটাও বেশ সুন্দর রয়েছে, দারুণ লাগছে দেখতে। আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি ক্যামেরাটা আর সামনে নিয়ে যাচ্ছি না। ওই পাড়াতে একটা রয়েছে, ওটাকে একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। নিচে থাকা খাবারগুলোকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, যেটা দেখতে খুব ভালো লাগছে। গায়ের রংটাও সত্যিই খুব সুন্দর রয়েছে। পাশাপাশি যে বাকি পাখিগুলো রয়েছে সে বাকি পাখিগুলো একবার দেখাতে চেষ্টা করছি। এখানে তো বেশ কিছু ছোট ছোট সুন্দর বদ্রি পাখি রয়েছে, প্রত্যেকটি খুব সুন্দর কালারফুল রয়েছে। পাখিগুলো নিজের মনে খেলাধুলা করছে। এখন দুপুরবেলা, সেজন্য খাওয়া দাওয়া করে সবাই আরাম করছে। অনেকগুলো পাখি রয়েছে, এদিকের ডালে দু তিনটে রয়েছে, ওইদিকের ডালে পাঁচখানা পাখি বসে রয়েছে, প্রত্যেকটি খুব সুন্দর। আসুন এখানে থেকে যান এবং প্রকৃতির সাথে থাকতে আশা করি ভালোই লাগবে। আমরা গার্ডেন থেকে বেরিয়ে এসেছি, এখন একটা ডবল বেডরুম দেখবো বলে গেট খোলা হচ্ছে। এটা 19 নম্বর রুম রয়েছে। গেটটা খোলা হলে আমরা দেখে নিচ্ছি ডবল বেডরুম। এখানেতে দেখতে পাচ্ছি এটা ডবল বেডরুম রয়েছে। এটা একদম গ্রাউন্ড ফ্লোরেতে রয়েছে। ঢুকে পরে ডান দিকের অংশতে বাথরুম রয়েছে, বাঁ দিকের অংশতে বেড রয়েছে, ডবল বেড রয়েছে, বাকি সোফা রয়েছে, টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, শোকেস রয়েছে, ওদিকেতে টিভি রয়েছে, আর এখানেতে এসিও রয়েছে। উপরেতে ফল সিলিং করা রয়েছে, সাথে ফ্যানও রয়েছে। ব্যবস্থা খুবই ভালো রয়েছে। যারা বয়স্ক মানুষ হবেন তাদের জন্য গ্রাউন্ড ফ্লোরটা ভালো হয়। এখানেতে আরেকটা করিডোর রয়েছে, যেখানেতে বসে সময় কাটানোর জন্য বা গল্প করার জন্য ভালো বটে। এদিকেতে এন্ট্রি রয়েছে, বাথরুম রয়েছে, বাথরুমের এন্ট্রি আছে। এখানেতে বেসিন রয়েছে, বেসিনের সামনেতে গোল সুন্দর কাঁচ রয়েছে। এখানেতে ওয়েস্টার্ন কোমোড রয়েছে, সাথে জলের সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। এরকম বাথরুমেতে গিজার নেই, বাকি সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। পরবর্তী সময়ে গিজারের কানেকশন রয়েছে, লাগানো হবে। এই জায়গাতে একটা সুন্দর আয়না রয়েছে, একদম গ্রাউন্ড ফ্লোরেতে হয়, বয়স্ক মানুষের জন্য এটি খুবই সুবিধার। রুমটা দেখে পরে পাশে আর একটা রুমে এসে গেছি, যেটা 220 নম্বর রুম রয়েছে। সেটাতে দুটো বেড রয়েছে, রেন্ট রয়েছে 4000 টাকার মতো। দুটো বেডেতে 3 3 6 জন থাকা যাবে, 3000 টাকার মতো রেন্ট রয়েছে। এখানেতে একটা বড় সড়ো সোফা রয়েছে, রুমটাও বেশ বড় সড়ো রয়েছে, 3 3 6 জন থাকার উপযুক্ত রয়েছে। এখানেতে চেয়ার টেবিল এবং অন্যান্য যা কিছু থাকে সে বেসিক ফ্যাসিলিটিগুলো সমস্ত কিছু রয়েছে। এসি রয়েছে, যেহেতু দুটো বেড রয়েছে সেই জন্য দুটো বেডের উপরে দুখানা ফ্যান রয়েছে। শুধু বাথরুম একটা রয়েছে, একটু আগে পিছনে করে বাথরুমটা ব্যবহার করে নিতে হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এবং আপনাদের পয়সার একটু সাশ্রয় হবে। এখানে তো এখনো গিজারের ব্যবস্থা হয়নি, বাকি যা কিছু ব্যবস্থা আছে সেগুলো সমস্ত কিছু রয়েছে। দেখে ভালো লাগলো। এটা বাজেট ফ্রেন্ডলি একটা রুম রয়েছে, ছজন একসাথে বন্ধু বান্ধবরা মিলে এলে তাদের জন্য বা পরিবারের সবাই একসাথে থাকার জন্য ভালোই রুম রয়েছে এবং গ্রাউন্ড ফ্লোরে হওয়ার জন্য বয়স্ক মানুষরাও সহজেই ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর রুম রয়েছে। রুমটা দেখে আমরা বেরিয়ে গেলাম। আমরা এতক্ষণ যে রুমগুলো দেখলাম সেই রুমগুলোর জন্য যে কার্ডটা রয়েছে সে কার্ডটা এখানে রয়েছে। যদি কেউ হোটেল বুক করতে চান আম্রপল্লী রিসোর্টে, এখানে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাতে ফোন করতে হবে, 9002770149, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন এটা এখানেতে। এখন আমরা হোটেল আম্রপল্লীর আনাচে কানাচে ঘুরে বেড়ালাম এবং দেখে নিলাম বিভিন্ন সমস্ত যে সমস্ত রুমগুলো রয়েছে। এটা একদম মেন রোডের উপরেই অবস্থিত। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে যে নাম্বার দিলাম সেই নাম্বারেতে যোগাযোগ করে এখানেতে রুম বুক করে আসতে পারেন। বিভিন্ন হোটেলের বিভিন্ন রকমের রুম পাওয়া যায়, বিভিন্ন রকমের তার রেন্ট রয়েছে। এখানেতে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোর সাইজগুলো একটু বড় আছে, বাথরুমগুলোর সাইজগুলো বড় আছে। এখানেতে গার্ডেন এরিয়াও রয়েছে সাথে এবং বয়স্কদের জন্য গ্রাউন্ড ফ্লোরেতেও রুম রয়েছে। আর অবশ্যই আসুন এবং এখানেতে এসে আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি দেখে কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি আপনাদের কাজে লাগলে তবেই আমার ভিডিওটি বানানো সার্থক হবে। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you for watching.